বিজয় দিবসে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজিত সবার আগে বাংলাদেশ শিরোনামের কনসার্টে গান পরিবেশন করে সমালোচনার মুখে পড়েন জনপ্রিয় গায়িকা জেফার রহমান। তার পারফরম্যান্সের কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর নেটিজেনদের সমালোচনার তীরে বিদ্ধ হন। অনেকের অভিযোগ, গানের চেয়ে নাচেই বেশি মনোযোগ দিয়েছেন জেফার। কেউ কেউ তাকে অটোটিউন শিল্পী বলেও বিদ্রুপ করেছেন। সমালোচনার মুখে অবশেষে ফেসবুকে নিজের বক্তব্য জানালেন জেফার।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এক পোস্টে তিনি লেখেন, নিউজ দেখে মনে হচ্ছে আমি একাই নাচলাম কনসার্টে। না ভাইয়া, আমি একা নাচি নাই, আমার সঙ্গে লাখ লাখ মানুষ নাচলো, গলা মিলিয়ে গানও গাইলো, কিন্তু সেই ভিডিও কেন আপনাদের নিউজে নাই? দর্শকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি আরও বলেন, আমি সত্যি অনেক কৃতজ্ঞ আপনাদের সবার কাছে। সবার আগে বাংলাদেশ কনসার্টটি ছিল আমার জীবনের সবচেয়ে বড় consert. সামনে আরও অনেক কনসার্টে গান হবে এবং ভালো করে নাচও হবে আপনাদের সঙ্গে। News desk, U K B D Times.